চলমান কোটা আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় শিক্ষার্থীদের সন্ধ্যা ৬টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সকল প্রবেশ পথে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
কোটা বিরোধী আন্দোলনে মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনে সরব ছিল শিক্ষার্থীরা। রাজধানী জুড়ে বিভিন্ন সড়ক অবরোধ করা শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে দুজনের মৃত্যু হয়। এ অবস্থায় আজ দুপুর ১২টার মধ্যে হল ত্যাগের নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আন্দোলনরত শিক্ষার্থীরা তা অস্বীকার করে বুধবার সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। চলমান আন্দোলনে হামলাকারীদের শাস্তি দাবি করে হল না ছাড়ার স্লোগান দেয় শিক্ষার্থীরা।
আমরা এটার জন্য এখানে আসছিলাম শিক্ষার্থীদের পক্ষ থেকে, এটার জন্য যে আপনারা যদি হল ভ্যাকেন্ট করেন, আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছি, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থগিত হয়ে যেতে পারে। এই জন্য আমরা আসছিলাম যে আমাদের স্যারদের কিংবা সিন্ডিকেট মেম্বারদেরকে এটা বলবো যে আপনারা হল ভ্যাকেন্ট করবেন না।
আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ করতে হবে। আমাদের ক্যাম্পাসে আমরা কোনো পুলিশের, কোনো সন্ত্রাসীদের উপস্থিতি চাই না।
আমরা স্যারের সাথে দেখা করতে আসছিলাম, এমন সময় আমাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। আমরা কি সন্ত্রাসী? আমরা বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের শিক্ষকদের সাথে যে কোনো সময় দেখা করতে পারি।
পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। শিক্ষার্থীদের সন্ধ্যা ৬টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেয়া হয়।
বেরিয়ে যেতে দেখেছেন ওরা আবার আসবে। আমরা তো আন্দোলন থামায় দিছি, ব্যাপারটা এরকম না। আর এটা থামবে কেন? মেয়েরা হল ছেড়ে দেওয়া মানে আন্দোলন থেমে যাওয়া।
ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে তল্লাশি করছে আইন শৃঙ্খলা বাহিনী। কোটা বিরোধী আন্দোলনে মঙ্গলবার সারা দেশে ৬ জনের মৃত্যু হয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.